মানি না, মানবো না। বঙ্গবন্ধুর বাংলায় পদোন্নতি বৈষম্য।
নিয়ে যাক। আমার কথা হচ্ছে ধরে নিয়ে যাক। পুলিশের ভ্যানে যদি কাউকে উঠায়, আমরা এখানে যতজন আছি সবাই উঠবো পুলিশের ভ্যানে। আপনারা কি রাজি আছেন কিনা? যদি রাজি থাকেন এখানে সুশৃঙ্খল ভাবে, কারণ আমরা একটা শিক্ষিত সমাজ, সুশৃঙ্খল ভাবে এখানে থাকবো। পুলিশ আসুক, পুলিশ আইনের লোক, তারাও মানুষ, তারাও চাকরি করে, আমরাও চাকরি করি। আমরা কোনো উশৃঙ্খল করব না, আমরা তাদের সাথে মতবিনিময় করব। প্রয়োজনে যদি আমাদের কাউকে নিয়ে যায়, আমরা A to Z কেউ বসে থাকবো না, সবাই স্বেচ্ছায় সজ্ঞানে আমরা নিজেরাই আমাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করব, কেউ পিছপা দিব না। তারপরে বলতে চাই, বিআরইবি কর্তৃক আমাদের প্রতি যেই বৈষম্যগুলো করতেছে, গত কয়েকদিন আগে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কর্তৃক এপিএ যে নির্ধারণ করা হয়েছিল, সেই এপিএ নির্ধারণে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে 1.5 কেপিএ বোনাস হস্তান্তর করছে। আমরা চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এবং বাংলাদেশের আরো অনেকগুলো পল্লী বিদ্যুৎ সমিতি আমরা একটা কেপিএ পাই নাই। আমাদের কেপিএ টাকা কর্তন করে আরইবি তাদের নিজস্ব কেপিএ, তারা দেড়টা নিছে, আমাদের একটা দিছে। কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে বলে দিছে আরইবি কোনো এপিএ পাবে না, কারণ আরইবি ফিল্ড পর্যায়ে কাজ করে না, ফিল্ড পর্যায়ে কাজ করে সমিতির লোকজন। গত 2015 সালে যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, আজকের আওয়ামী লীগ সরকার যে পে স্কেল ঘোষণা করছিল, সেই পে স্কেলে আরইবি আমাদেরকে 6 মাস পরে, আরইবি যেদিন পে স্কেল নিছে তার 6 মাস পরে আমরা 2016 সালের 30শে জুন, 29শে জুন আরইবি ডিক্লেয়ার করছে। আমরা 1 জুলাই থেকে পে স্কেল পাইছে, আরইবি পে স্কেল পাইছে জানুয়ারি থেকে। এইখানে আমাদের 6 মাস বৈষম্য করছে। আমি আপনাদেরকে বলতে চাই, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর থেকে কি আরইবি বড় হয়ে গেছে? মাননীয় প্রধানমন্ত্রী 1998 সালে যে পে স্কেল ঘোষণা করছিলেন, আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওই সময়ও আমাদেরকে 6 মাস পে স্কেলের টাকা দেওয়া হয় নাই। তাহলে কি বর্তমান সরকারের থেকে আরইবি বড় হয়ে গেছে? একই প্রতিষ্ঠান, আরইবি সমিতি একই প্রতিষ্ঠান, নীতি কেন দুইটা থাকবে? একই প্রতিষ্ঠানে চাকরি করি, এই ঝড় বৃষ্টির মধ্যে সবাই কাজ করি, কেউ কিন্তু ঘরে বসে নাই। এই যে আমরা এখানে কর্মবিরতি করতেছি, আল্লাহ না করুক এখন যদি কোনো ঝড় বৃষ্টি হয়, আমরা সবাই কিন্তু আমাদের লাইন কাজ তৈরি করে, মানে মেরামত করার জন্য বা লাইন চালু করার জন্য আমরা চলে যাব। কিন্তু একই প্রতিষ্ঠানে চুক্তি কি রে ভাই? চাকরি তো চাকরি, চুক্তি হবে কেন? খুঁটিতে নিয়মিত লাইনম্যানও খুঁটিতে উঠে, এলসিএল লাইনম্যানও খুঁটিতে উঠে, এলএস লাইনম্যানও খুঁটিতে, খুঁটিতে একটাই।
অফিসের কর্মকর্তা কর্মচারীরা হাজির হয়ে একসাথে কর্মবিরতি করা হয়েছে। আমাদের বৃহস্পতিবার আপনারা সবাই জানেন দুপুর পর্যন্ত অফিস, হাফ অফিস, আর পাশাপাশি আমাদের আজানও দিয়ে দিছে, এখন নামাজেরও বিরতি দিতে হবে, এরপর তো আর নাই কিছু। তো আমরা আজকে এ পর্যন্ত শেষ করে আমরা নামাজ পড়ে যার যার শান্তিপূর্ণভাবে নিজ নিজ অফিসের দিকে বা গিয়ে চলে যাব। আর কেন্দ্রীয় কর্মসূচির ব্যাপারে আপনারা সবাই সংযুক্ত আছেন, যা সিদ্ধান্ত আসবে সে অনুযায়ী আমরা যেভাবে আগানো সেভাবে আগাবো।
জিনিস খেয়াল রাখেন, আন্দোলন করতে নেতা লাগে। এখানে আমরা যতটি লোক আছে আমরা সবাই নেতা।
সবাই নেতা।
আমরা আমাদের ব্যক্তি স্বার্থে আমরা আসবো।
রাইট।
আপনার বেতন যদি 2 টাকা বাড়ে আমারে দিয়ে দিবেন? আমার নেতা বানাবেন কেন? আপনিও নেতা।
হ্যাঁ, সবাই নেতা।
আমার কথা হইছে, এমনও হতে পারে আজকে বৃহস্পতিবার অফিস প্রায় শেষ, আরবির অফিস কিন্তু 4টা, হয়তো 4টা বাজার 1 মিনিটে মেল ঢুকতে পারে, জুবায়ের স্যার নাই সংযুক্ত, রানা স্যার নাই, আমিনুর হোসেন নাই, তাই বলে কি আপনারা ভয় পেয়ে যাবেন? আপনাদের কাজ চালায় যান। আর একটা জিনিস, চোখ কান নাক মুখ খোলা রাখবেন। ইংরেজিতে একটা শব্দ আছে চেক এন্ড ব্যালেন্স, উচ্ছৃঙ্খল হওয়া যাবে না। যুদ্ধের সময় একটু আগে বলছি, 7.5 কোটি বাঙালি ছিল, যুদ্ধ করছে, স্বাধীনতা ঘোষণা করছে, বিজয় দিবস পালন করার পরে রাজাকার খুঁজা বাইর করা হয়েছে। আমাদের মধ্যে রাজাকার আছে, আমরা রাজাকার পরে বাইর করব, কিন্তু তাই বলে কেউ 2 মাস থাকেন না। এই রাজাকার কারাকার আমরা জানি, আমাদের এই কর্মবিরতি শেষ হোক, তারপরে আমরা রাজাকার ধরবো। আমাদের দাবি দাওয়া আমরা আদায় করে নেই।
ওই বাংলা।
আজকের মতো কর্মসূচি সমাপ্ত, দেখা হবে বিজয় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।